নেশা কেন্দ্রে যুবকের মৃ*ত্যু ঘিরে ভা*ঙ*চু*র, ঘটনাস্থলে বারুইপুর থানার পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর হাসপাতালের পাশে নেশা মুক্তি কেন্দ্রে এক যুবকের মৃ*ত্যুকে ঘিরে ভা*ঙ*চু*র চালায় বলে অভিযোগ। যুবকের নাম সৌরভ মণ্ডল, বাড়ি সাউথ গড়িয়া এলাকায়। সৌরভ দেড় বছর ধরে এখানে ছিল। শুক্রবার সকালবেলায় শরীর খারাপ হয়, সন্ধ্যার সময় তাকে বারুইপুর হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই শুক্রবার রাতেই মারা যায় যুবকটি। বাড়ির লোক এসেই ভা*ঙ*চু*র করে নেশা মুক্তি কেন্দ্র। পরে বারুইপুর থানা পুলিশ এসেছে, সেই পরিস্থিতি সামাল দেয়। রাত্রি নটা সাড়ে নটা নাগাদ নেশামুক্তি কেন্দ্রে ভা*ঙ*চু*র চালায়। হাসপাতালের পাশের গলি প্রাপ্তি নেশামুক্তি কেন্দ্র। ঘটনার তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ।
এখানে কি কাজ করেন?
আমি এখানে কিছু করি না। আমার আপনাকে বেকার, আমি অন্য পার্সন, আমাকে বেকার কথা প্রশ্ন করছেন আপনারা।
এখানকার লোকটা আপনাদের আপনার বিরুদ্ধে অভিযোগ।
কি আমি কুকুরটা শুধু ধরে আনতে গেছিলাম।
কার
কুকুর তো ওই জন্য ধরে আছে, কুকুরটা তো পোষাই তো,
কি?
দাদা পাঠিয়েছে।
কুকুরটাই তো দাঁড়িয়ে আছে।
মালিকের নাম কি যেখানে ব্যবসা করে?
অভিষেক দাস বললাম তো।
সে এখন কোথায়?
আমি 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 তো নিজে এক্ষুনি এলাম। আমি
ও অভিষেক দাস কে হয় আপনার?
আমাদের কেউ হয় না, চেনা জানা পরিচিতি,
ও ও আপনাকে ফোন করেছে?
আমায় কেউ পাঠায়নি। আমি ভিড় দেখে আমি ভিড় দেখে দাঁড়ালাম।
তুমি জানলি কুকুর ছিল, তুমি জানলি কি করে? তুমি বলছো কুকুরটাকে নিতে এলাম, তুমি জানলি কি করে?
একটু দাঁড়ান, আমি শান্ত হন,
আপনি ভিড় দেখে দাঁড়ালেন, অথচ কুকুরটাকে নিতে এলেন কেন বলেন?
আমি বলছি একটু শান্ত হন, আমাকে বলতে দিন। আমি যখন দাঁড়ালাম তখন এখানে বললো একটা কুকুর বেরিয়ে পালিয়েছে। আমি তাহলে সেটা খুঁজে আনা দরকার, তা আমি গিয়ে খুঁজে আনলাম যথারীতি। এখানে আমার কোনো ভূমিকা নেই।
বলছি এই আধ ঘন্টা আগে ঠিক একজন কে অসুস্থ ছিল, সে বারুইপুর হসপিটালে ভর্তি ছিল, সে মারা গেছে।
হ্যাঁ, অভিযোগ কি আপনাদের?
এবার সেইটা এইটা নিয়েই অভিযোগ আর কি, যে মারা গেছে সে, তার আত্মীয় স্বজনরা এসছে, তাদেরকে না বলে এই সমস্ত করা হচ্ছে। এটা যতদূর সম্ভব আমি বিয়ে বাড়ি যাওয়ার বলে তো ইয়ে হচ্ছে না, ওই জন্য আমি
না, এই হোমের বিরুদ্ধে কি কোনো অভিযোগ আছে? এরা মারধর করেছে, মারধরের কারণে মৃ*ত্যু হয়েছে,
এরা আমরা প্রায় দশ বছর ধরে এই নেশা মুক্তি কেন্দ্রটা এখানে ভাড়া দিয়েছে। তারপরে আমরা দেখতাম এখানটা প্রায় দিন এই ওই যাদের রাখা হতো এখানটা নেশা ছাড়ানোর জন্য, তাদেরকে সবসময় মারধর করতো সেই উপরে, এবং আমাদের লাঠি দিয়ে মারধর করতো, চড় থাপ্পড় মারতো, আমরা দেখতাম।
কিভাবে মারধর করতো?
আর এই আমাদের ঝর্ণা দিয়ে আছে এই পাশে ওপাশে দিয়ে সব দেখতে পেতো ওরা। সবসময় আমরা আমাদের জানানো হয়েছে এবং আমরা কি বলা হয়েছে অনেকদিন ধরে এইবার মারধর করছে, প্রায় দিনে মারধর করে বলা হয়েছে, তার সত্ত্বেও মানে কিছুদিন বন্ধ ছিল।
অনেকদিন ধরে এরকম মারধর করে জানতাম।
তারপরে রাত দুটো আড়াইটের সময় বাইক নিয়ে এখানে আসে, রাতের বেলা লোকেরা মানে খুবই অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
আমরা পাড়ার লোকরা এসেছিলাম একবার।
দিনের পর দিন দিনের পর দিন এইভাবে চলছে এদের অত্যাচার। তো আজকে অত্যাচারটা চূড়ান্ত আকার ধারণ করেছে একজন মারা যাওয়ার পর।
তার সেই জন্যই সব পাবলিকরা সব ছুটে এসেছে এবং এই ভাঙচুর করেছে।
আমার পাশেই বাড়ি, আমরা একটা ক্লাব সংগঠনের এতে আছি, বা বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের আমি সেক্রেটারি।
বিবেকানন্দ।
কিন্তু আমরা এখানে এসে একবার বারণ করেছিলাম যে পেশেন্টদের কেন মারধর করছেন আপনারা, তো তাতেও ওরা তাতে কোনো সযুক্তি নিয়ে আসেনি আমার, মানে প্রায় সময় মারধর করতো। উল্টো দিকে আমাদের ঝর্ণা গোস্বামী আছে, আমাদের ক্লাব সদস্য, প্রাক্তন প্রেসিডেন্ট, ওনারাও সব একসঙ্গে এসে আমরা একদিন যৌথ উদ্যোগে বারণ করেছি যে মারধর করলে কি এর সমস্যার সমাধান হয়?
মানে প্রতিনিয়তই কি মারধর করছে?
তখন প্রতিনিয়ত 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 ডেলি মারধর হয়, ডেলি মারধর করে এই জিনিসটাকে দেবে।
আজকে কি ঘটনা ঘটল?
আজকের একটু আগে যাদের বোধহয় ফ্যামিলি যে ছেলেটি মারা গেছে তাদের বাড়ির লোকজন এসে তারা তো এসে এখানে এই এটা করে গেছে।
ভাঙচুর করে দিয়েছে।
হ্যাঁ,
যারা চালাচ্ছিলেন তারা কেউ আছে?
না তারা কেউ নেই। একটা কুকুর দেখলাম যে একটু আগে বেরিয়ে চলে গেছে, ওটা বোধহয় ওদেরই পোষা কুকুর, দু তিনটে ওদের পোষা কুকুর একটু আগে ওইদিকে গেছে।
কিন্তু মানুষজন যারা ছিলেন, তার যারা ওষুধ দিতেন, যারা খাবার দিতেন, তারা কোথায়?
তারা আছে, তারা ছিল এখানে উপরে, তিনতলা উপরে রয়েছে তারা।
সোমনাথ দাস, সোমনাথ দাস। না না।
একদিন সময় নিয়েছে, কালকের মধ্যে ও এটা তুলে নেবে। ওকে কেউ জানায়নি ও বলছে, সেই জন্য ও কিছু নাকি জানতো না। কিন্তু আজকে দশ বছর ধরে আমরা এই ভোগ করছি।
কি ভোগ করছেন?
এই পাগলাদের এখানে ধরে ধরে পেটাচ্ছে। আমরা এইদিকে ফ্ল্যাটে থাকি, ওইদিকে ফ্ল্যাটে ওইদিকে ফ্ল্যাটে কাউন্সিলর থাকে, কাউন্সিলরের হাজবেন্ড, কাউন্সিলরের ছেলে এবং আমরা পাড়া প্রতিবেশী, কোথায় গেলি বাবু, এরা আমরা সবাই মিলে এখানে এসেছি।
মানে ওরা পাগলা হতো তো পাশের লোকজনও সব পাগলা হয়ে যাচ্ছে।
এত হয়েছে হচ্ছে ইন্দ্র নাকি কোনোদিন কিছু জানতে পারেনি বাড়ির মালিক। সে পুলিশের কাছে এখন বলে আমি কিছু কোনোদিন জানি না। তো ও এখন কথা দিয়েছে যে কালকের মধ্যে উপরে এখনো পাগলরা আছে, পাগলের মালিকরা বেরিয়ে গেছে, কুকুরগুলো বেরিয়ে গেছে, ঘর ভাঙচুর ভাঙাচোরা করা আছে। এবার আপনারা দেখুন কি করতে পারেন, আমাদের যেটুকুনি করার আমরা করি।